কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠালের বাজার দেখুন, অনেক সুন্দর সুন্দর কাঁঠাল। তো কাঁঠালের বাজারে আমরা পরে আসবো, তার আগে কাঁঠালের বাজারের আশেপাশে আমরা ঘুরে দেখি। দেখুন অনেক লোকজন, পর্যটক এলাকায় একটা সাতছড়ি রাস্তা মেইন রোডের পাশে চা বাগান, চা বাগানের মধ্য দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তাটা। তো আমি আসলে এই জায়গায় ভিডিও করে নিলাম, উদ্দেশ্য হলো প্রায় আট দশটা বাস, কুমিল্লা চট্টগ্রামের বাস, ওরা মনে হয় সিলেটে গেছিলো ঘোরার জন্য। তো এই জায়গায় দাঁড়াইছে, স্টপেজ দিচ্ছে, কারণ এখানে একটা পর্যটকের এলাকায় এটা মোটামুটি ভালো লাগে, সুন্দর লাগে, তাই সবাই দাঁড়াইলো। তো অনেক মানুষ আর গাড়ি দেখে প্রায় সময় থাকে, তো গাড়ি দেখে আমি এই ভিডিওটা করে নিলাম, আমার কাছে অনেক ভালো লাগলো, তাই ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি। তো ঘুরে আসলাম, এখন আবার চলে আসলাম কাঁঠালের বাজারে। তো বগন্ডপুর চা বাগান, সাতছড়ির পাশে, হবিগঞ্জ মাধবপুর চুনারুঘাট থানা। তো চা বাগানের ভিতর দিয়ে বগন্ডপুর বাজারে। তার আগে বলি, আমার কিন্তু গলার কণ্ঠটা ভালো না, ঠান্ডা লাগে গেছে, তাই কথা বলতে পারতেছি না, আপনারা কিছু মনে করবেন না। তো কাঁঠাল থেকে আমারও ভিডিও করতে ইচ্ছে হলো, কাঁঠাল আমাদের জাতীয় ফল, কারণ আশপাশে আরো কিছু কাঁঠাল আছে। তো এখানে অনেক লোকজন ভিড় করছে কাঁঠাল কেনার জন্য, কিন্তু কাঁঠাল দেখে সবাই কিন্তু দেখতেছে, দাম দর করতেছে, কিন্তু কাঁঠাল অনেক দাম, যেহেতু এখন ভালোভাবে পুরো পরিপূর্ণভাবে সিজন হয় নাই, তো অনেক দাম দেখতেছে, কিন্তু কেউ কিনতেছে না। আর কেনার কারণ না কেনার কারণ হলো কাঁঠাল কাঁঠালগুলা কিন্তু এখনো বাড়তি হয়নি, কাঁঠালগুলা এখনো বাড়তি হয়নি, তো ভিতরে ভালো কুশ হবে না, তার জন্য মানুষ সবাই দেখতেছে, কিনতেছে না।
বাগানের ভিতরে পাহাড়ের ভিতর দিয়ে দাঁড়াইলাম। দাঁড়ানোর উদ্দেশ্য উদ্দেশ্যটা হইল গিয়ে
তো এটা দেখার পরে আমি চলে আসলাম রাস্তার ফাঁকে, আসার পরে দেখলাম জিজি পুক যেটাকে বলে, কিস কিস শব্দ করে।
যে দেখুন ঝিঝি পোকের কি শব্দ, হ্যাঁ
তো ভাবলাম এই শব্দগুলো আমার কাছে ভালো লাগে, ভাবলাম একটা ভিডিও করে নিই, তাই এই জায়গায় দাঁড়িয়ে এই যে শব্দগুলো করতেছে এগুলো শুনতেছি আর এই ভিডিও করতেছি, যে অনেক ভালো লাগছে জি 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 শব্দগুলো।
ঝিঝি পোকের যে শব্দগুলা মানে এত যে ভালো লাগতেছে, এই জন্য দাঁড়াইলাম এখানে রাস্তার মধ্যে। শব্দগুলা অনেক সুন্দর লাগে শব্দগুলা।
যদিও নিরিবিলি জায়গাতে একটু ভয়ঙ্কর বা ভয় লাগে, তারপরে অনেক ভালো লাগতেছে। আর এখানে ভয়ের কিছু নাই, আমরা বিকেলবেলা দিনের বেলা তো ওই জায়গায় ঘুরে কাঁঠাল বাজার ঘুরে আরো চলে আসলাম। সামনে আরেকটা পর্যটক জায়গা আছে, এখানে অনেক মানুষ গাড়ি দাঁড়া করে অনেক মানুষ ঘুরে। এই যে ব্রিজটা দেখতেছেন, ব্রিজের উপরে কিন্তু অনেক মানুষ থাকে বিকালে, অনেকে টিকটক করে, সেলফি করে, ভিডিও করে, সেলফি ওঠায়, তারপর টিকটক করে। হ্যাঁ, প্রতিদিনই মানুষ থাকে। তো শুক্রবারে বৃহস্পতিবারে বিকালে বেশি থেকে, আর ঈদ সিজনে তো কি বলবো, মানুষ আর মানুষ। এই রাস্তা দিয়ে গাড়ি দিয়ে চলা যায় না, হাঁটা যায় না, এত মানুষ থাকে। তারপরে গান বাজনা হয়, ডিজে হয়, অনেকে দেখি ড্যান্সও দেয় মাঝে মধ্যে। তো আমরা তো প্রায় সময় যাই, তো বৃহস্পতিবার শুক্রবারে মানুষ বেশি থাকে, অনেক মানুষ থাকে। হ্যাঁ, আর এই জায়গাটা আরো নতুন করে উদ্বোধন করা হয়েছে, ব্যারিস্টার সুমন ভাই আমাদের এলাকার এমপি, তো আরো ভালো করে সুন্দর করে উদ্বোধন করা হয়েছে, তার জন্য আরো বেশি মানুষ যায়। আর বিশেষ করে চা বাগান কাটার পরে এখন যে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে যে গাছের কুড়িগুলো হয়েছে নতুন দিছে, এই কুড়িগুলোর কারণে চা বাগানটা কিন্তু আরো সৌন্দর্য বেড়ে গেছে, আরো সৌন্দর্য বেড়ে গেছে। এবং কি গরমের দিন বিকেল বেলায় খোলা হল এবং কি বাতাস আছে, এবং ওই বাতাসগুলো অনেক ভালো লাগে।
হ্যাঁ, তাই সবাই এই জায়গায় ঘুরতে যায়, ফ্যামিলি নিয়ে ঘুরতে যায়, বাস নিয়ে, মাইকো দিয়ে। আর আমরা তো মোটর সাইকেল নিয়ে প্রায় সময় যাই ঘুরি। তো এই যে জায়গাগুলো ডেভেলপ করা হয়েছে, আগে যে ছিল এগুলা ভেঙে নতুন করে আবার বানানো হয়েছে, আর্টিস্ট করা হয়েছে। সবাই এই আর্টিস্টের পাশে থেকে ছবি তুলে ভিডিও করে, টিকটক করে। তো আমি একটা ভিডিও করে নিলাম, টিকটক করে নিলাম, তারপরে একটা ব্লগ করে নিলাম। দেখুন মানুষ, কত মানুষ। আরও অনেক আগে অনেক মানুষ বেশি ছিল। তো আমি বিকালবেলায় প্রায় সন্ধ্যার কাছাকাছি ভিডিওটা করছিলাম, কারণ এখানে ছয়টার পরে মানুষ থাকে না, সাড়ে পাঁচটার পরে মানুষ বেশি থাকে না, কারণ একটু।